হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সতেরোই জুলাই পালিত হচ্ছে এই দেবশয়নী একাদশী। যে সকল ভক্তরা অবশ্যই এই সতেরোই জুলাই দেবশয়নী একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই একটিবার হলেও জানবেন, কারণ অনেক ভক্তরাও একাদশী ব্রত পালন করেন কিন্তু সঠিকভাবে তারা নিয়মটি জানেন না এবং তারা অবশ্যই জানতে চেয়েছে যে এই দেবশয়নী একাদশী ব্রত পালনে কোন কোন খাবার খাওয়া নিষিদ্ধ, এই দেবশয়নী একাদশীতে কি কি খাবার ভুলেও খাওয়া যাবে না। তো অবশ্যই বিষয়টি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দেবশয়নী একাদশী ব্রত পালনের ফলে সর্বপাপ বিনাশক হয়, সৌভাগ্য একাদশী নামে পরিচিত এই শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী। অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দেবশয়নী একাদশীর ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নী সতেরোই জুলাই বুধবার পালিত করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন ভিডিওটি মনোযোগভাবে। সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে এই দেবশয়নী একাদশীর ভিডিওটি শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে হরিশয়নী একাদশী বা দেবশয়নী একাদশী তিথি বলা হয়। এই একাদশীকে মহা একাদশী বা প্রথমা একাদশী বা পদ্ম একাদশী, আষাঢ়ী একাদশী বা আষাঢ় নামেও পরিচিত এই একাদশী। এই একাদশী বাংলা ক্যালেন্ডার আষাঢ় শ্রাবণ মাসে পালন করা হয়। ইংরেজি ক্যালেন্ডার এটি জুন জুলাই মাসে পালিত হয়, কিন্তু এই বছর পালিত হবে সতেরোই জুলাই বুধবার। শয়ন বা শয়নী একাদশীর অর্থ হলো যে একাদশী দেবী তার একনিষ্ঠা ভক্তের মনে তম বিকার অর্থাৎ মিথ্যা স্বপ্ন অলস নিদ্রা দূর করে, ওই ভক্তকে মুক্তি প্রদান করে। তিনি হলেন শ্রী শ্রী শয়নী একাদশী দেবী। এই দিন হতেই চতুর্মাস্য নামক চার মাস ব্যাপী ব্রতের সূচনা হয়। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম হচ্ছে পদ্মলোচন। এই একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ভগবান শ্রীহরি ক্ষীর সমুদ্রে শেষ নাগের রচিত শয্যায় আরোহণ করেন। এই জন্য এই একাদশী তিথিকে শ্রী শ্রী শয়নী একাদশী বলা হয়, যার অন্য নাম হলো দেবশয়নী বা বিষ্ণু শয়নী এবং শ্রী হরি শয়নী একাদশী দেবী। তামিল অঞ্চলে এটি তুলি একাদশী নামে পরিচিত। এই একাদশীর পর থেকে চার মাস অর্থাৎ চতুর্মাস্য ব্রত অনুষ্ঠান হয়ে থাকে। চার মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নিদ্রা থেকে জাগ্রত হন শ্রী বিষ্ণু। শয়নী একাদশী থেকেই প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এটি মূলত বর্ষাকাল। এই দিনটি দক্ষিণায়নের শুরুতে দেবগণের রাত শুরু হয়। দেবশয়নী একাদশীর গুরুত্ব হচ্ছে, বিশ্বাস করা হয় যে সঠিক আচার মেনে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নী একাদশী সতেরোই জুলাই বুধবার ব্রতটি পালন করবে তার সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যাবে। মানুষের জীবন থেকে সমস্ত বাধা দূর হয় এবং অর্থনৈতিক সমস্যা সমাপ্ত হয়। এই ব্রতের ক্ষেত্রে ভগবান বিষ্ণুর পাশাপাশি অসুস্থ গাছের পুজো করলে বিশেষ উপকার পাওয়া যায়। বেদ ও পুরাণে একাদশীর ব্রতের কথা বলা আছে। একাদশীর ব্রত করলে পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং প্রতিটি ইচ্ছা পূর্ণ করে শ্রী ভগবান বিষ্ণু। অবশ্যই যদি আপনারা সতেরোই জুলাই বুধবার এই একাদশী ব্রতটি পালন করেন তাহলে অনেক ইচ্ছা পূরণ হবে এবং শত শত পাপ থেকে চিরতরে মুক্ত পাওয়া যাবে। এবং সর্বদা দেবশয়নী একাদশী ব্রত পালন করতে গেলে আপনাকে অবশ্যই ভগবানের চিন্তায় মুগ্ধ থাকতে হবে এবং ভগবানের কর্মে লিপ্ত হতে হবে। এই দিনে ভগবান বিষ্ণু যখন বিশ্রামের জন্য পাতাল লোকে পৌঁছে যান তখন থেকেই সমস্ত ধরনের মাঙ্গলিক কাজ করা বন্ধ হয়ে যায়। হিন্দু নিয়ম নীতি অনুযায়ী দেবশয়নী একাদশী থেকে শুরু করে দেব প্রবোধনী একাদশী পর্যন্ত সময়কালকে চতুর্মাস বলা হয়। এই সময় বিবাহ, গৃহপ্রবেশ, নতুন যানবাহন বা বাড়ি কেনাকাটা বা মুন্ডনের মতো শুভ কাজ করা যায় না। এই চার মাস ঈশ্বরের উপাসনায় সময় ব্যয় করা উচিত। অবশ্যই যদি আপনারা এই চতুর্মাস ব্রতের পর থেকে যদি আপনারা কোনো শুভ কাজ অর্থাৎ বিবাহ, গৃহপ্রবেশ, নতুন কোনো কিছু কেনাকাটা যদি করতে চান তাহলে এটি অশুভ হতে পারে।
সময়ে নতুন
তাই এই চতুর্মাস আপনাকে সর্বদাই শ্রী বিষ্ণুর এবং ভগবানের কর্মে লিপ্ত হতে হবে। এই চার মাস ঈশ্বরের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু, শিব এই সময় ব্যয় করতে হবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন যে প্রভু দেবশয়নী একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী খাওয়া যাবে না, অবশ্যই একবার আমাদের কাছে তুলে ধরুন এই বিষয়টি।
অবশ্যই
কারণ অনেক ভক্ত রয়েছে যে একাদশী ব্রত পালন করেন কিন্তু সঠিক নিয়মাবলী এবং সঠিক একাদশীতে কী কী খাওয়া যাবে সেই বিষয়ে অনেক কারোর জানা থাকে না। তাই অবশ্যই তাদের জন্য এই গুরুত্বপূর্ণ অংশটি রয়েছে, তারা অবশ্যই মনোযোগ শ্রবণ করবেন যে দেবশয়নী একাদশী ব্রত পালন করতে গেলে আপনারা কি খাবেন কি খাবেন না অবশ্যই জানবেন। বিস্তারিতভাবে আলোচনা করছি, অবশ্যই শ্রবণ করবেন। মনে রাখবেন, ব্রতের পূর্ব দিনে একমাত্র আহার করবে, ব্রতের দিন সম্পূর্ণ আপনাকে নিরাহার থাকবে। ব্রতের পরের দিন যথাসময়ে পালন করতে হবে, একবার মাত্র আহার করবে। ব্রতের দিন শ্রীহরির চরণে মন রেখে নিরন্তর শ্রীহরির নাম গুণাগুণ করবেন এই দেবশয়নী একাদশীতে। আর পারলে অবশ্যই দেবশয়নী একাদশীর দিন রাত্রি জাগরণ করবে, সারাদিন রাত্রি নিরাহার থাকবে। ব্রতের দিন যদি রাত্রি জাগরণ করতে না পারেন, কেবল উপবাসী থাকো, তাতে বহু ফল লাভ করা হবে। ব্রতের পূর্বে ও পরের দিন অসমর্থের জন্য একবারেই বদলে সারাদিন স্বাভাবিকভাবে আহার করবেন। অবশ্যই মনে রাখবেন কী কী খাবেন। বাড়িতে ভাঙানো গুঁড়ো হলুদ, গোলমরিচ, গোটা জিরা ব্যবহার করতে পারবেন, কিন্তু মনে রাখবেন একাদশীতে সবজি রান্না করার সময় মশলা ব্যবহার করা যাবে না। একাদশীতে কি সাবু খাওয়া যাবে? সাবু একটি গাছের গুঁড়োর ফল থেকে তৈরি। সাবু পাম গাছের কাণ্ডের ভেতরে নরম অংশ থেকে তৈরি হয়। যেহেতু সাবু পাঁচ রকমের শস্যের মধ্যে পড়ে না, তাই একাদশীতে সাবু খাওয়া যেতে পারে।
একাদশীতে কোন কোন সবজি খাবেন অনেক অনেক ভক্ত প্রশ্ন করেছেন। মনে রাখবেন, পালং শাক, আলু, মিষ্টি আলু, কুমড়ো, ধনে পাতা, পুদিনা পাতা, টমেটো, গাজর, ঢ্যাঁড়স, লেটুস পাতা, বাঁধাকপি, ফুলকপি খেতে পারবেন। তবে এই দেবশয়নী একাদশীতে কী কী খাওয়া নিষেধ মনে রাখবেন, একাদশীতে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা যাবে না। যে সকল ভক্তরা নতুন তারা অবশ্যই জানবেন যে একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। এবার যারা প্রতিনিয়ত এই একাদশীর ভিডিও দেখে তারা অবশ্যই জানবেন যে পঞ্চরবি শস্য কী, এবং যারা প্রথম অর্থাৎ নতুন একাদশী ব্রত পালন করবেন তাদেরকে অবশ্যই জানতে হবে যে পঞ্চরবি শস্য হচ্ছে ধান জাতীয় খাদ্য। ধান জাতীয় খাদ্য কী কী রয়েছে? ভাত, খিচুড়ি, মুড়ি, চিড়া, খই, সুজি, চালের গুঁড়া, চালের পিঠা, পায়েস। গম জাতীয় খাদ্য কী কী রয়েছে? গম জাতীয় খাদ্য রয়েছে আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট। যব ও ভুট্টা জাতীয় থেকে কী কী তৈরি হয়? ছাতু, খই, রুটি। ডাল জাতীয় খাদ্য কী কী হয়? মুগ, মসুর, মটর, মাসকালাই, ছোলা, অড়হর, বরবটি, ছিম, বুট। তেল জাতীয় খাদ্য রয়েছে সরষের তেল, তিলের তেল। এইসব জিনিস আপনাকে বর্জন করতে হবে। আরও কয়েকটি জিনিস বর্জন করতে হয় যে পঞ্চরবি শস্য ছাড়া যেগুলো বর্জন করতে হয় তা হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, দোকানের গুঁড়ো মশলা, দোকানের গুঁড়ো মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে এই একাদশী যদি আপনি ব্রত পালন করেন তো। আর অবশ্যই একাদশীতে কোনো রকম ভাত খাওয়া যাবে না, অর্থাৎ পঞ্চরবি শস্যের মধ্যে একটি শস্য হচ্ছে ভাত, ভাত খাওয়া কোনো মতেই যাবে না এই দিন। অর্থাৎ একাদশীর দিন পঞ্চরবি শস্যের একটি দানাতে ধরনের পাপ থাকে, মাতৃহত্যা পাপ, পিতৃহত্যা পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। এগুলো যদি আপনারা পাপ না করেন এবং যদি একাদশীর দিন পঞ্চরবি শস্যের একটি দানা গ্রহণ করেন তাহলে চার রকমের পাপ আপনি অংশীদারি হতে হবে। তাই আপনারা ভুলেও একাদশী ব্রত পালন চলাকালীন এই পঞ্চরবি শস্য গ্রহণ কিছুতেই করবেন না, নইলে এই চারটি পাপের অংশীদারি হতে হবে আপনাকে। তো অবশ্যই সতর্ক থাকবেন। একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে অন্যকে খাওয়ালেও সে একই পাপ হবে। কাজেই আমাদের সকলের উচিত একাদশী ব্রত পালন করা। অবশ্যই দেবশয়নী একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী দেবশয়নী একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে দয়া করে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপদি বর্জনীয় করতে হবে। এই দিনে গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পুজো অর্চনা, স্তব স্তুতি, গীতা ভগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হবে। এই তিথিতে গোবিন্দ লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করা হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করতে বলেছেন। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি নিষিদ্ধ। একাদশী ব্রত পালনের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরি ভক্তি ও কৃষ্ণপ্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য।
তাই অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা মিলে এই দেবশয়নী একাদশীটি সতেরোই জুলাই বুধবার অবশ্যই ব্রতটি পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। এর ফলে আপনারা সকল পাপ থেকে দূরীভূত হবেন এবং একটি সুন্দর জীবনযাপন গড়ে তুলতে পারবেন। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে একাদশী করলে যে কেবল নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী পালন করলে সকল কৃষ্ণ ভক্তের পিতা মাতা যদি নিজ কর্মে দোষে নরকবাসী হয়, তবে সেই পুত্র পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলেই যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। এই দেবশয়নী একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। মনে রাখবেন, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটিকে অতিবাহিত করতে হবে। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। অবশ্যই ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম এবং ঘুমানোর আগে দাঁত দাঁত মেজে নেবেন, যাতে একাদশীর দিন ভুলেও দাঁত মাজবেন না, যাতে কোথাও রক্ত না বেরিয়ে যায়। রক্তক্ষরণ হয়ে গেলে আপনার একাদশীটি আর সম্পূর্ণ হবে না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবতের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজে ভক্তি সহকারে শ্রবণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, দেবশয়নী একাদশী সতেরোই জুলাই বুধবার পালিত হচ্ছে। এই একাদশীর দিন কোনো মতেই আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। যে সকল কৃষ্ণ ভক্তরা নতুন একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, নইলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। তা অবশ্যই আজকের দিনে পারলে অবশ্যই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বলল, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমা বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো বেদ নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করলে একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশ্বরের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে, তা আমি এখন বলছি, তা আপনি মনোযোগভাবে শ্রবণ করুন। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সম্প্রতি এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবেই বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো।
তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপেই ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আশই চেষ্টা করব। তারপর রাজা ব্রাহ্মণকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজার এই দুর্দশা, তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপদ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব। আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে উপস্থিত হলো রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নভাব দূর হলো। ভগবান হৃষিকেশ্বর কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্ত প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথ্য নারদ ব্রহ্মার সংবাদরূপে একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। তো অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দেবশয়নী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। তো অবশ্যই আপনারা আমার সাথে একবার হলেও কৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা সতেরোই জুলাই বুধবার অবশ্যই এই দেবশয়নী একাদশীটি ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই একাদশী ব্রত পালন করাতে।
তবে আপনার ব্রতটি খুব সুসম্পন্ন হয়ে উঠবে এবং পারলে অবশ্যই এই দিনে আপনারা কোনো মতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।